আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আজকে সবাইকে welcome আজকের ব্লগে। আর ব্লগটা শুরু করেছি সকালবেলা থেকেই। তো আমরা যেহেতু নানু বাড়িতে যাব কালকে, এই জন্য হচ্ছে আম্মুর জন্য দুইটা থ্রি পিস নিয়ে আসা হয়েছে। আম্মু দেখছে অলরেডি, আম্মু একটা নেবে না, কারণ এই যে এটা নেবে না, কারণ কি এটা হালকা কালার, হালকা কালার আম্মু পরে না। আম্মু হচ্ছে গাঢ় ডিপ কালারগুলো খুব পছন্দ করে, তো এইটা আম্মুর পছন্দ হয়েছে। বললো যে ওইটার বদলে গাঢ় কালার, আর এইটা আম্মুর পছন্দ হয়েছে, আমার কাছে ভালো লাগছে সত্যি কথা বলতে, কারণ কি এটার প্রিন্টটা খুবই সুন্দর। আর আম্মু বললো যে আমি হালকা প্রিন্টের থ্রি পিস পরি না, আসলে এই যে পরে না, আমি এলোমেলো করে ফেললাম নাকি। এই যে হচ্ছে থ্রি পিসটা, এই হচ্ছে জামা, এটা আম্মুর জন্য নিয়ে আসা হয়েছে। আম্মুকে প্রতিবারে ওইবারও নানু বাড়িতে যাওয়ার সময় দুইটা থ্রি পিস বানাই দেওয়া হয়েছে, এবারও তারপর আমার বাড়িতে গেলেও থ্রি পিস দেওয়া হয়। আমরা নতুন থ্রি পিস পরে বেড়াইতে যাওয়ার আগে টুকটাক সবাই কেনাকাটা করি। এই যে এটা হচ্ছে সামনের সাইড, আর এটা হচ্ছে পেছনের ব্যাক সাইড। এই যে, আর যেহেতু আমাদের নিজেদের এই শোরুম আছে, তো এই জন্য প্রবলেম হয় না। এই যে প্যান্টের কাপড় আছে, আর সাথে আছে এই যে ওড়না, ওড়নাগুলো বেশ বড় হয়। এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে রেগুলার ইউজ করার জন্য, কারো বাড়িতে এখন তো গরমের দিন, কারো বাড়িতে গেলে খুব আরামে পরা যায় আর কালারফুলও থাকে। তো এগুলা কিন্তু আমার পেজে পেয়ে যাবেন একদম একদম কম বাজেটের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর এই থ্রি পিসগুলো, কালারফুল, মানে রেগুলার ইউজ করার জন্য এগুলো বেস্ট। আমি কিন্তু আরো দুই তিন দিন আগে এই প্যান্টগুলা নিয়ে আসছিলাম। এগুলো আমার শোরুমে মানে আউটলেটে হচ্ছে নতুন ইয়ে করা হয়েছে, স্টকে আনা হয়েছে, নতুন না, প্রায় দুই মাস হয়ে গেছে নিয়ে আসা হয়েছে। বাট আমি এখনো নিজের জন্য নেই নাই, কারণ প্রতিবার যখন প্যান্টগুলো নিয়ে আসা হয় তখনই সেল হয়ে যায়, জন্য নিজের জন্য আর পাওয়া যায় না, আর আমার সাইজের গুলো বেশি সেল হয়ে যায়। তো যাই হোক, এই যে, আর এই প্যান্টগুলো কিন্তু আমাদের TANJU ফ্যাশন ফেসবুক পেজে পাবেন, আপনার কোমরের সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। এই যে আমি হোয়াইট কালারের একটা নিচ্ছি, তারপরে ওর সাথে আরেকটা নিয়েছি ব্ল্যাক কালার, কারণ ব্ল্যাক আর হোয়াইটটাই বেশি লাগে, মানে প্রত্যেকটা ড্রেসের সাথে কন্ট্রাস্ট করে পরা যায় ব্ল্যাক আর হোয়াইট। আর এই যে এটা হচ্ছে ব্ল্যাক। তো এই দুইটা নিয়েছি আমি আমার জন্য, মানে প্রত্যেকটা ড্রেসের সাথে যেন পরতে পারি। আর এই গাউনটা, গাউন না, এটা একটা ওয়ান পিস শার্ট টাইপের, মানে কুর্তি টাইপের। এই যে এটা আমি নিয়েছি আমার জন্য। এটা আমার ফেসবুকে পেজে আপলোড দেওয়ার পরে এত রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। আর আমি নিজে পরার পরেও আমার কাছে বেশ ভালো লাগছে, তাই এই ওয়ান পিসটা নিয়েছি।
তারপরে আর আমার বাবুর একটা পার্সেল আসছে, মানে ছেলের একটা পার্সেল আসছে, সেটা খুলে দেখাই, সেটার জন্য বসছি। কি নিয়েছো ওটা?
অয়েল।
অয়েল। বেবি কি কারণে নিছো? আমি তো জানি।
এই যে এখন তো ঠান্ডা, এখন তো ঠান্ডার সিজন না, এখন বাবুর তো অনেক ঠান্ডা লাগছে, তো এটা হচ্ছে আমি রিভিউ দেখলাম অনেক ভালো।
হুম, মাঝে বাবু অনেক ঠান্ডা লাগছিল, অনেক অসুস্থ হয়ে গেছিল ঠান্ডার কারণে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, গরম থেকে এখন হালকা হালকা শীত পড়ছে, তো যাই হোক সে কারণে। আর এটা কোন পেজ থেকে নিয়েছো?
এটা হচ্ছে আবায়া না কি যেন একটা পেজ আসলো,
আচ্ছা ঠিক আছে, যদি কারো লাগে অবশ্যই আমরা হচ্ছে ইয়ে করে দিব না।
এই যে ওই পেজের নাম উড়ে দেওয়া আছে, এই যেটা আবায়ান কেয়ার।
আবায়ান কেয়ার।
হুম,
তো এটা হচ্ছে বেবিদের, মানে এটা এই বেবি অয়েলটা হচ্ছে হাতে পায়ে পেটে মাসাজ করলে পেট ব্যথা দূর হবে, হাতে পায়ে ব্যথা দূর হবে বাচ্চাদের আর কি, বড়দের ঠান্ডা থেকে ই করবে।
বেবি অয়েল। ব্যথা বলতে কি ঠান্ডায়, দেখো এখানে কি কি আছে সব লেখা আছে, দেখো এই পাশে।
আচ্ছা দেখছি, দেখি অয়েলটা কেমন, প্যাকেজিংটা খুব সুন্দর।
হুম,
ও আচ্ছা আচ্ছা, রিভিউ দেখে নিচ্ছ।
রিভিউ ভালো। হ্যাঁ হ্যাঁ, রিভিউ দেখে নিয়েছি।
আচ্ছা ইউজ করার পরে বোঝা যাবে, কারণ ছোটবেলায় সবারই একটু পেট ব্যথা হয়, তো এই জন্য। আর বাবুর পেট ব্যথা হচ্ছিল কয়েকদিন, খুব কান্না করলো,
এটা এটা ওই- এই অয়েলটা হচ্ছে পেটে তো এই হবেই ঠান্ডা,
ঠান্ডা হবে, শিথিল হবে বাচ্চাদের গা।
মানে ঠান্ডা কাশি এইরকম, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জানি না, আগে আমি রিভিউ দেখবো।
হ্যাঁ, ইউজ করি তারপরে।
এটা বেবির বাবা নিয়ে এসেছে, যে আমরা ইউজ করে যদি দেখি ভালো, অবশ্যই যাদের বেবি আছে তাদেরকে সাজেস্ট করব। তো এখানে হচ্ছে মাংসগুলো রান্না করা হবে এখন।
মশলা দিয়ে দিলাম, এই যে এবার যে মশলা দিলাম।
আর এদিকে আম্মু শিলপাটায় বাটলেন না?
হুম,
সবাই বলে শাশুড়িকে একটা ব্লেন্ডার কিনে দাও, আমার শাশুড়ির ব্লেন্ডার আছে, কিন্তু ব্লেন্ডারের বাটার মশলা পছন্দ করে না।
আমার মশলা ভালো লাগে না, পেঁয়াজ বাটি একদম ই হয়ে যায় আমার, ওটা ভালো লাগে।
সবাইকে বলে দেন আমার ব্লেন্ডার আছে, তাও আবার সিঙ্গাপুরি,
আমার ব্লেন্ডার দুটো আছে, একটা সিঙ্গাপুরে একটা বাংলাদেশে।
বুঝছেন, একটা সিঙ্গাপুরের একটা বাংলাদেশি। সো আপনারা খালি বলবেন না যে ব্লেন্ডার মানুষকে, তাইলে আমরা হচ্ছে শিলপাটার মশলা খেতে খাই না।
শিল পাটার বাটার মতো কোনো স্বাদ আছে কোনো মশলা খাওয়ার? আমরা দেশি মশলা খাই, বিদেশি তা খাই না।
তো এখানে হচ্ছে মশলা কষানো হচ্ছে, আর এই যে সবগুলো কাইটা একসাথে করা হয়েছে। আর চাচি আবার হচ্ছে আলু কেটে দিচ্ছে, আলু দিবে কয়েক পিস, আলু দিলে বেশ ভালো লাগে, আঠা আঠা হয় তরকারিটা না?
হুম, খালি আমরা খাবে না আলু বাহিরে
হ্যাঁ, আলুটা দিলে আঠালো আঠালো একটা ই আসে, তো ঝোলটাও ভালো লাগে। শেষ, আমি এখন গোসল করবো, ফ্রেশ হবো। আমি একটা ফেস প্যাক দিয়েছিলাম, এটা আড়ং থেকে নিয়েছি, তো এটা এখন ওয়াশ করবো আর আমি গোসলও করে ফেলবো। আজকে কিন্তু অনেক মজার একটা শাক রান্না করা হচ্ছে অনেকদিন পরে। শাকটা কি কচি আছে?
আছে, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। তো অনেকদিন পরে খাবো।
মাঠের শাক বললে
তবে এই শাকের থেকেও বেশি ভালো লাগে কলমি শাক, তারপর পুঁই শাক।
না, এই শাক যদি তোমার সার না দেওয়া হয়তো স্বাদ লাগে, ভালো লাগে।
হ্যাঁ, এখন যার ক্ষেত মাঠ তারা কি দিছে এটা তাদের উপর ডিপেন্ড করে।
দিয়ে গেলে ভালো লাগবে না।
আর এদিকে হচ্ছে পুঁটি মাছ, এই দেখেন পুঁটি মাছ কি রান্না করা হবে না কি ভাজবেন? হ্যাঁ, ভাজলেই ভালো লাগে পুঁটি মাছ, এছাড়া আর অন্যভাবে ভালো লাগে না। আর এটা পাঙাশ মাছ, পাঙাশ মাছ আর পুঁটি মাছ। তো এদিকে হচ্ছে আমার বড় শাশুড়ি রান্না করছে, রান্না চুলায় দিয়ে চলে গেছে কই যেন, মানে মুরগির মাংস রান্না হচ্ছে, মানে কষানো হয়ে গেছে, পানি দিচ্ছে, পানি দিয়ে সিদ্ধ করতে রেখে গেছে। ও, সব ঘরেই মাছ, আজকে হচ্ছে পুঁটি মাছ, চাচিও আজকে পুঁটি মাছ রান্না করবে। পুঁটি মাছটা আসলে ভাজা বেশ ভালো লাগে, আর কয়েকদিন যাবত আমরা সবাই খাচ্ছি, আগে আমরা পুঁটি মাছ খাইতাম না। আর এখানে হয়েছে পাতলা ডাউল। আজকে কিন্তু বাইরে খুব সুন্দর রোদ উঠছে, গরমও আছে, তবে অত গরম না, কয়েকদিন তো অনেক গরম পড়েছিল। আমাদের কাপড় টাপড় সব ধুয়ে দেওয়া হয়েছে। দাদি আজকে আসে নাই না কাজে?
তাই তো আসে।
ও, কয়েকদিন যাবত দাদিকেও দেখা যায় না। আর এই গাছটা মনে হয় দিনে দিনে আরো বড় হবে। তো এখানে হচ্ছে মাছটা মাখায় নেওয়া হচ্ছে, পুঁটি মাছ
কাজের দরকার না, ভাজি করবো।
ভাজি করার জন্য না?
হুম।
হ্যাঁ, শাকটা সিদ্ধ হয়ে যাচ্ছে অনেক দ্রুত, তো মনে হচ্ছে যে নরমই হবে শাকটা। শাক যদি অল্প হয়ে যায় তাহলে বোঝা যায় যে শাকটা মজা হবে।
এই যে আমরা এখন যাচ্ছি,
এখন যাচ্ছি আমরা শপে, কারণ হচ্ছে যাব দুই তিন দিন তো থাকবো নানু বাড়িতে, এই জন্য অনেকগুলা কাজ, অনেকগুলা ড্রেস শুট করে রেখে যাব, যেন আমরা ওখানে থাইকেও হচ্ছে আপলোড দিতে পারি।
শুট করে যাব।
আর এখানে অর্ডার চলে আসলে তো এখানে প্যাকেজিং করতে পারে, অয়ন করতে পারে, আর ওদিক থেকে উনি হচ্ছে অর্ডার প্লেস করে দেয়। চলো। আম্মু কই?
বুড়ির আম্মু রুমে ওর গরম লেগে গেছে বলে গেঞ্জি জামা টামা খুললে আবার
ও ঘুরতে যাবে, চলো। হ্যাঁ, কেমন লাগতেছে?
ভালোই লাগছে ড্রেসটা। দাও দেখে শুনে দাও।
চলো। আর আমার ননদ ওদিকে ঘুমায় চোখটা ফুলায় উঠছে, বাবা। হ্যাঁ চলো। এত পরিমাণে গাড়ি এই টাইমে বের হয়, ফ্রেশ ফ্রেশ একটা টাইম। কি গো, আমি যখনই ভিডিও স্টার্ট করি আর তখনই তোমার গাড়ির শব্দ শুরু হয়ে যায়। সন্ধ্যা হচ্ছে আর কি, লাইট টাইট অন হয়ে যাচ্ছে চারদিকে। আমাদের কুষ্টিয়া শহর।
ঢালবো।
হ্যাঁ, এ দেখেন আমাদের হ্যান্ডমেড চুড়ি চলে এসেছে, এত সুন্দর সুন্দর কালেকশন এসেছে। এই যে আমি দেখাই, এই দেখেন কি সুন্দর, এগুলো সব কিন্তু হাতে কাজ করা, এক একটা কত সুন্দর দেখেন। আরো কালেকশন আসবে, তবে এগুলা যে এক একটা কি সুন্দর এসেছে দেখেন, এত সুন্দর হয়েছে। এগুলো সব আমার ফেসবুক পেজে গিয়ে ছবি পেয়ে যাবেন, ভিডিও পেয়ে যাবেন, কিংবা আপনারা যদি চান হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারবেন। আমরা কিন্তু এগুলো যেহেতু রেডি করা হয়ে গেছে, এগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিব। হ্যাঁ দেখেন সব হাতে বানানো, আমার অনেকগুলো মানুষ কাজ করে এই হ্যান্ডমেড চুড়ির উপরেই। দেখো তো কেমন লাগছে।
আমি হচ্ছে কাস্টমারদের জন্য কাস্টমাইজ করছি এই চুড়িগুলা, আর ইনি
আমার কাছে এই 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 কালারটা ভালো লাগছে, এটা পার্পল না ভায়োলেট কালার নাকি যেন।
ভাই এটা রেখে দে, এক পিস রেখে দে।
হ্যাঁ, ও হচ্ছে হলুদে যাবো তো হলুদটা চয়েস করছে।
তো তো
দেখো সাদাগুলো সুন্দর হয়েছে, প্লাস হচ্ছে ব্ল্যাক গুলা, মেরুন গুলা, আমার কাছে সবগুলা কালেকশন ভালো লাগছে।
এ দেখো, এই জোস দেখো,
এটাও দেখ কত সুন্দর হয়েছে, এটা হচ্ছে
এটা শীত সুতার উপরে।
ফুল কাজ।
শেড সুতার উপরে, এত সুন্দর রেশমি সুতা তো এই জন্য আরো বেশি চকচক করতেছে।
অবশ্য আমাদের
হুম,
আমাদের আমাদের কাছে যে প্রাইস পাবে অন্য জায়গায় পাবে না।
পাবে না। হ্যাঁ, তো আপনারা চাইলে আমাদের আউটলেটেও এসে নিতে পারেন, কিংবা হচ্ছে আমাদের অনলাইন পেজ TANJU ফ্যাশনে গিয়ে অর্ডার দিতে পারেন, হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারেন। সব কিন্তু থাকছে রিজনেবল প্রাইসের মধ্যে।
তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু রেডি থ্রি পিস চলে আসছে। এখন রেডি থ্রি পিসের শুট হচ্ছে।
অনেকগুলো কালেকশন আসছে, এটা কি সুন্দর লাগতেছে, ওয়াও।
অনেক সুন্দর লাগছে না নিবা?
দিলে দিলে মানে
নেবো,
তোমার তো কালার তো এটা কোনটা পছন্দ?
সবই পছন্দ, ভাবতে হবে কোনটা নেবো। তুমি হচ্ছে কফি নিয়ে আসালো, কফি খাবো এখন, মাথা খুবই পেন করতেছে,
অনেক কাজ করা লাগছে আজকে।
কারণ নানির বাড়িতে যাবো, অনেকদিন শুট করতে পারবো না, সেই জন্য অনেকগুলো ড্রেস করে রাখবো যেন গিয়ে মানে আপলোড দিতে পারি। ফাইনালি এখন আমরা বাসার দিকে যাচ্ছি সব কাজ শেষ করে।
হ্যাঁ,
ভালো লাগে না।
তো এখন হচ্ছে রাতের বেলা আম্মু হচ্ছে মুড়ি মাখাবে আমাদের জন্য, সবার জন্য, তাই হচ্ছে মরিচ পেঁয়াজ কাটা হচ্ছে। আর যে মুরগি রান্না করা হয়েছে, এত যে মজা হয়েছে, তিন চারটা মুরগির স্বাদ একরকম না আম্মু, আমরা একসাথে পাচ্ছি।
সোনালি ব্রয়লার আর লেয়ার।
আর হচ্ছে লেয়ার, হ্যাঁ তিনটা মুরগি তো এত মজা লাগছে, আমরা দুপুরে সবাই পেট ভরে ভাত খাইছি ওই তরকারি দিয়ে। তো ভাবলাম যে হালকা ঝোল নিয়ে আমরা হচ্ছে মুড়ি মাখাই খাবো।
এই মরিচের কাছে একদমই ঝাল নেই, আল্লাহ জানে।
ঝাল নেই রান্নাঘরে যেগুলো ছিল ওগুলো মনে হয় ঝাল ছিল।
ওইগুলো পোক্ত দেখে
হুম, তো এখানে হচ্ছে মুড়ি এখন মাখানো হচ্ছে। এই দেখেন তরকারি আছে রাতের জন্য, তো এখান থেকে হালকা ঝোল নিয়ে আমরা মাখায় তারপরে খাবো। মুড়ি মাখায় সরিষার তেল না দিলে মজা লাগে না আসলে, সরিষার তেল ছাড়া মুড়ি মাখাই হয় না।
আমরা শীতকালে করে কি মুড়ি সাথে সরিষার তেল মাখা খাই বেড়াই, বেশ ভালো লাগে।
তাহলে আল্লাহ,
ভালো আছে দাও।
কতটুকু দেবো? চানাচুর দিতে হইব না? চানাচুর পরে দিতে হয়। চানাচুর দেবো শুনে বাবা, দেবো চানাচুর?
চানাচুর সহ খাবা নাকি চানাচুর বাদে? চানাচুর দেওয়া মজা লাগবে কিন্তু, বেশি দিও না, বেশি দিও না, দেখা গেল টেস্ট লাগে না।
বেশি হলে আবার টেস্ট লাগে।
হ্যাঁ, আজকে হচ্ছে রাত এখন বাজে দশটা প্লাস, তো এখন হঠাৎ করে বসে হয়েছি, গল্প করছি, তো বলছিলাম যে একটু মুড়ি মাখাবো।
আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, ছেলে ঘুমাইতেছে, আমার ছেলেও আজকে ঠান্ডায় ঠান্ডায় ঘুমাইতেছে।
ঘুম পাচ্ছে শুধু।
ওই পলিটাতে এখন
তো এই যে হচ্ছে এই ঝোল, আর বেশি ঝোল দিও না যাতে ভাত খাওয়া যায় কিন্তু, কারণ এই ঝোলটা অনেক টেস্ট হয়েছে আজকে।
এই ঝোল দিয়ে যে মুড়ি কত টেস্ট লাগবে। হ্যাঁ আচ্ছা, আজকে তো ভাতের প্রেমে পড়ে গেছে সবাই। হ্যাঁ আর লাগবে না হ্যাঁ
হুম
বেশি দিলে নরম হয়ে যাবে না গো।
হুম এই চামড়া আছে, ভালো লাগে।
একটু ই থাকলেই ভালো লাগে আসলে। হুম হুম এই হবে,
আমি আর মুরগির চামড়া এখন থুয়ে দিই, যা করতে হয়ে যাবে।
কিন্তু একটা মুরগির চামড়া বেশি ভালো লাগছে আমার।
ওই
তো বৃষ্টির দিন না, কিন্তু মনে হইতেছে বৃষ্টির দিন, তা আমরা সবাই মিলে একসাথে মুড়ি মাখা খাচ্ছি।
আবহাওয়া ঠান্ডা।
রাত দশটা,
ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তাই
হ্যাঁ
সাড়ে দশটা বাজে,
সাড়ে দশটা, ওরে আল্লাহ।
খাইতে খাইতে দেখা গেল বাড়ি এলার আইসা পড়তেছে একজন একজন।
রাত বারোটা।
তারপরে আমার দেবরের খবর কি?
ভালোই।
কবে আমরা মুড়ি মাখা খাইছিলাম সে সেইভাবে সেই লুডো খেলার সময় মনে হয় একবার
মনে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়া হয়েছিল না? আমরা অনেক দিন পরে একসাথে এভাবে মুড়ি মাখা খাচ্ছি আসলে। তা আবার ননদ আসলো না, ঘুমায় গেল আবার।
হুম।
তুমি খাবা না?
খাই, তোমরা শেষ কর, তোমরা তো চানাচুর দিলে না, চানাচুরের মজাই বুঝলে না।
সবকিছু তো চানাচুর জান দেন তাহলে একটু।
যেটুকু মুড়ি সবার
সাথে চলে আইছে।
হ্যাঁ দেখ,
সবার দুই হাত পড়লে তো শেষ, যতগুলো
হ্যাঁ।
না, রাত্রে অল্পই খাচ্ছি।
মানে হ্যাঁ দুই হাত পড়লে তো শেষ মুড়ি।